হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি এমএস অ্যাঙ্গেল বারের ওজন বের করা শেখাবো আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা লম্বায় আছে 1000 মিলিমিটার, অর্থাৎ এটাকে আমরা যদি মিটারে আনি তাহলে আমাদের 1 মিটার দাঁড়াবে। এবার আসি অ্যাঙ্গেলটার সাইজ 25 mm 25 mm, অর্থাৎ 1 ইঞ্চি 1 ইঞ্চি একটা অ্যাঙ্গেল। আর এই অ্যাঙ্গেলের পুরুত্ব হচ্ছে 5 mm, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা মোটা হবে 5 mm। আমরা এই অ্যাঙ্গেলটার ওজন বের করব। যেভাবে আমরা এর ওজন বের করব সেভাবে যে কোনো মাপের, যে কোনো সাইজের, যে কোনো থিকনেসের এমএস অ্যাঙ্গেলের মাপ আপনারা বের করতে পারেন। এখানে যদি 5-এর পরিবর্তে 4 থেকে 3 থেকে 2 থেকে যাই থাকুক না কেন, আপনারা এর মাপটা অর্থাৎ এর ওজনটা সহজেই বের করতে পারবেন। তো আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি এখন এই অ্যাঙ্গেলের ওজনটা বের করব। বের করতে গেলে প্রাথমিক যেই জিনিসগুলো আমাদের এখানে আছে আমরা সেগুলো একটু লিখি, অর্থাৎ সাইজ। এই অ্যাঙ্গেলটার সাইজ আমাদের দেখেন এখানে 25, তাহলে আমরা 25 দিলাম। আমাদের এই সাইজটা দেখেন 25, অর্থাৎ এখানে 25 এখানে 25, যেহেতু এটা এল সেকশন, এল সেকশনের একটা অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল 25 25, আর এটার থিকনেস কত আছে 5 mm, অর্থাৎ 5 mm দিলাম। এই মাপগুলো আমাদের কি, এই মাপগুলো কিন্তু আমাদের মিলিমিটার, অর্থাৎ আমরা mm দিলাম, মিলিমিটার মাপ দিলাম, আমরা পেয়ে গেলাম। এখন লেন্থ, এই এমএস অ্যাঙ্গেলের লেন্থ আমাদের কত আছে 1000 মিলিমিটার বা আমরা 1 মিটার লিখতে পারি। তো আমরা সাইজ এবং আমরা এখানে লেন্থ পেয়ে গেলাম। আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই এমএস অ্যাঙ্গেলের এখানে যেই দেখতে পাচ্ছেন যে 25 mm 25 mm আছে, সেটি আমরা কি বের করব, ক্ষেত্রফল বের করব। এই ক্ষেত্রফলটা বের করলে আমাদের অঙ্কটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরা ক্ষেত্রফল বের করব, আর এখানে আমাদের 5 mm আছে, আমরা এই ক্ষেত্রফলটা বের করব, আমরা এই ক্ষেত্রফলটা বের করব। তো আমরা লিখতে পারি ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করতে আমাদের এখন লিখতে হবে, আমরা এটাকে থার্ড ব্র্যাকেট দিই, দেওয়ার পরে আমরা কী পেলাম এখানে 25 যোগ, আমরা ফার্স্ট ব্র্যাকেট দিই, এবার 25, সেখান থেকে এই যে 5 mm থিকনেসটা কমে গেল আমাদের, তাহলে এখানে আমরা 5 মাইনাস করলাম। এরপরে আমরা এটাকে দৈর্ঘ্য পেলাম, অর্থাৎ আমরা এই দৈর্ঘ্যটা এখান থেকে নিয়ে এখানে পর্যন্ত পেলাম, তার মানে এই আমাদের এই অংশটা এরকম এখন হয়ে গেল, অর্থাৎ আমরা এখানে সোজা একটা অংশ পেলাম, আমরা এখানে সোজা একটা অংশ পেলাম। সেটাকে আমরা কি করলাম, আমাদের এই অংশটার মাপ কত, 25 প্লাস 25 মাইনাস 5, এই আমরা এটা লেন্থ এখানে পাবো। এরপরে এর সাথে আমরা কি করব, 5টা গুণ দিয়ে দেব, তাহলে আমাদের এখান থেকে আমরা ক্ষেত্রফলটা বের করতে পারবো। আমি এখন ক্যালকুলেটর ইউজ করি, দেখেন আমি যদি এটাকে ইউজ করি 25 প্লাস 25 মাইনাস 5, তাহলে আমরা এখানে এটা 45 mm, 45 mm এই এমএস অ্যাঙ্গেলটাকে সোজা করলে আমরা এই 45 mm পাবো। এটাকে আমরা যদি 5 দিয়ে গুণ দিই, 5 মিটার 5 mm, অর্থাৎ আমরা 45 গুণন 5, তাহলে হচ্ছে 225 mm। তাহলে আমরা এখানে 225 mm পেয়ে গেলাম এটার ক্ষেত্রফল। তাহলে আমরা এখানে বসাই 225 মিলিমিটার স্কোয়ার। তো আমরা এখন এটাকে কি পেলাম, ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন আমাদের আর বেশি কোনো কাজ নাই। তাহলে আমরা একটা লিখতে পারি, আমাদের মুখস্থ স্বার্থে হোক আর টেকনিকে হোক, আমরা লিখতে পারি যে এক মিটার MS রডের ওজন বা অ্যাঙ্গেলের ওজন আমরা লিখতে পারি 0.00785 কেজি, 785 কেজি আমরা জানি 1 মিটার MS রডের ওজন। এখন আমরা অ্যাঙ্গেলের ওজন বের করব। তাহলে আমি লিখতে পারি অ্যাঙ্গেলের ওজন নির্ণয় করতে গেলে কী দরকার আমাদের, এই যে একক ওজন আমরা যে পেলাম এখানে 0.00785 গুণন এখানে ক্ষেত্রফলটা আমরা গুণ করে দিলেই ওজন আমাদের বের হয়ে যাবে। তো আমি লিখি এখন 0.00785 ইন্টু 225। তাহলে আমরা এখানে এটাকে গুণ দেই 0.00785 গুণন 225, তাহলে আমরা এখানে পাবো 1.762 কেজি। আমরা এটাকে যদি 1.8 কেজিতে নিয়ে আসলাম, তো আমরা এখানে বের করে নিলাম, আমাদের এখানে হবে এক মিটারের ওজন আমরা পেলাম 1.8080 কেজি। তো এইভাবে আপনারা যে কোনো সাইজের এবং যে কোনো মাপের, যে কোনো থিকনেসের এই এমএস অ্যাঙ্গেলের আপনারা ওজনটা সহজেই বের করতে পারবেন। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব। এর ভিতরে আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।